মানুষ মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করে, কিন্তু পশু পাখি কখনোই মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করে না। আমরা সকলেই একটি উক্তি শুনেছি যেখানে বলা আছে, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিতে ঈশ্বর। এই কথাটি কিন্তু এমনি এমনি আসেনি। আমরা আমাদের আদরের পশু পাখিদেরকে নিজেদের সন্তানের মতোই লালন পালন করে থাকি। যেহেতু আমরা আমাদের আদরের পশু পাখিকে নিজের সন্তানই ভাবি, সেহেতু সন্তানের জন্য তো আমরা সব কিছুই করতে পারি। বেশ কিছুদিন আগে আমি ইউটিউবে একটা পিক পোস্ট করি, সেটাকে নিয়ে আমার ফেসবুক পেজে অনেকে অনেক কিছু বলেছে যে বিড়ালের জন্মদিন কেন পালন করতে হবে, এত এত টাকা কেন বিড়ালের পিছে খরচ করি। তো আমি তাদের উদ্দেশ্য করে একটা কথা বলি, ভাই আমি আপনার টাকা থেকে আমি আমার বিড়ালকে এইসব কিছু করছি না, আর এটা একান্তই আমার ব্যক্তিগত ব্যাপার। আবার অনেকে এটাও বলে যে আমরা নিজেরা খেতে পারি না, বিড়ালদেরকে এত কিছু খাওয়াচ্ছে। মোটামুটি এইসব কথাগুলো যারা বিড়াল পালে তারা অধিকাংশ মানুষই শুনে থাকে। ইনফ্যাক্ট আশেপাশের মানুষগুলো আমাদেরকে বলে থাকে এইসব কথাগুলো। আর আমি কখনোই তাদের কথায় কান দেইনি অ্যান্ড সামনের দিকেও দিব না। তো ভিডিওটা মূলত করা হয়েছে আমি সেদিন বার্থডেতে কী কী করলাম না করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর ফার্স্টে আমি কথাগুলো বলে নিয়েছি সেই সব মানুষদের উদ্দেশ্যে যারা আমাকে নানা রকম ব্যাড কমেন্টস করেছে। আর এইসব ব্যাড কমেন্টসের মাঝখানেও আমাদের অনেকে ভালো ভালো কমেন্টস ছিল। আর এদের মাঝে অনেকে আমাকে কোশ্চেন করেছে, আপু বিড়ালের কেকটা কিভাবে বানিয়েছো, এটার একটা টিউটোরিয়াল দাও। তো তাদের জন্যই মূলত আমার এই ভিডিওটা। আমরা আমাদের খাওয়ার জন্য একটি কেক রেখেছি, আর আমাদের খাওয়া কেক তো আমি আর আমার বিড়ালকে দিতে পারি না, আর খেলেও এটা ওদের জন্যই অনেক প্রবলেম হবে। তাই আমি আমার বিড়ালদের জন্য আলাদা একটি কেক বানিয়েছি। আর দেখেন ওরা কিভাবে কেকটা খাচ্ছে, খুবই মজা করে খাচ্ছে। বিড়ালের কেক বানানোর ভিডিও ক্লিপগুলো আমার নেওয়া হয়নি, ওই দিন অনেক বিজি ছিলাম, এই জন্য ওই কেক বানানোর ভিডিওগুলো আমার নেওয়া হয়নি। কেকটা বানিয়েছি আমি মূলত চিকেন দিয়ে, চিকেন সেদ্ধ করেছি, সাথে মিষ্টি কুমড়াও দিয়েছি। তো সবগুলো একসাথে ব্লেন্ড করে সাথে একটু ট্রিট মিক্সড করে কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম, যাতে ওইটা একটু শক্ত টাইপের হয়। তো হওয়ার পরে উপরে আমি cat ফুড ছিটিয়ে একটু সুন্দর মতো সাজিয়ে নিয়েছি কেকের মতো করে। আর এভাবেই ওর জন্মদিনটা উদযাপন করেছি। আর আমার বিড়ালের মূলত জন্মদিনটা ছিল মার্চের 26 তারিখে, কিন্তু তখন আমি ব্যস্ত থাকার কারণে ওইভাবে তেমনভাবে করা হয়নি। তাই আমি কিছুদিন আগে সেটা করেছি অ্যান্ড ভিডিও আপলোডও করেছি কিছুদিন আগে। আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।